আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আজ ছোট্ট একটি আপডেট। আমরা অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের ছাগল খামারের পাশাপাশি কিছু দেশীয় জাতের মুরগি পালন করব, আর কিছু কবুতর আমাদের আগে থেকেই ছিল, সেটারও পরিসর একটু বৃদ্ধি করব। যদিও আজ আলোচনার বিষয় কবুতর নয়, আজ মুরগি নিয়ে কিছু আপডেট। মুরগির ক্ষেত্রেও আমাদের কিছু মুরগি আগে থেকেই ছিল, সেগুলোর ডিম আমরা পর্যায়ক্রমে বসিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ পঞ্চাশটির মতো বাচ্চা আমরা পর্যায়ক্রমে পেয়েছি, আরও পঞ্চাশটি ডিম বসানো আছে। এখানে আমরা কোনো প্রযুক্তি ব্যবহার করিনি, সাধারণ স্বাভাবিক গ্রামীণ পরিবেশে মানে প্রাকৃতিকভাবেই বাচ্চা ওঠানোর সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের আপাতত চিন্তা, আমরা শেড পর্যায়ে যাব না, আমরা আমাদের ছাগলের খামারের যে এরিয়া এবং আমাদের বাগান, এর মাঝেই প্রাকৃতিক পরিবেশে রাখার চেষ্টা করব। জানি না সিদ্ধান্ত ঠিক কিনা। আমাদের এই বাচ্চাগুলো সুস্থ থাকলে পর্যায়ক্রমে আরও বৃদ্ধি করব এবং সেই পরিকল্পনা আমাদের আছে। আমরা মুরগির ডিম দেওয়ার জন্য এবং বাচ্চা ওঠানোর জন্য কবুতরের পরিত্যক্ত ঘর ব্যবহার করেছি এবং কবুতরকে আলাদা ঘরে স্থানান্তর করেছি। আমরা প্রতিদিন আপনাদের আপডেট দিতে পারি না, ছাগলের খামারের কাজে ব্যস্ত থাকতে হয়। আর আপাতত আমাদের ছাগল খামারের ঘাসের জন্য অন্য একটি জমি তৈরির কাজ চলমান, যার আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।